রমজান মাসের মধ্যে শেষ দশকের দশ দিন, পুরো রমজানের মধ্যে শেষ দশ দিন এক্সট্রা আরো বেশি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বলেন সুবহানাল্লাহ। একে তো রমজান মাস মুসলমানদের জন্য পুরো বারো মাসের মধ্যে সর্বোত্তম মাস, এগারো মাসের তুলনায় রমজান মাস উত্তম মাস। আবার এই তিরিশ দিনের মধ্যে, এই মাহে রমজানের মধ্যে শেষ দশকের দশ দিন হলো এক্সট্রা গুরুত্বপূর্ণ মাস, অতিরিক্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ দিনগুলো, শেষের এই দশ দিন, এই দিনগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বলেন সুবহানাল্লাহ। রমজানের রোজা যখন থেকে ফরজ করেছেন আল্লাহ তাআলা, তারপর থেকেই শেষ দশ দিনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্সট্রা ভাবে গুরুত্ব দিয়েছেন মৃত্যুর পূর্ব পর্যন্ত। সুবহানাল্লাহ। কেন গুরুত্ব দিয়েছেন? কারণ এই শেষ দশকে এমন একটি রাত্রি আছে যেই রাত্রিটা হাজার মাস থেকে উত্তম। সুবহানাল্লাহ। বলেন, যে রাত্রি হাজার মাস থেকে উত্তম, এই এক রাত্রির ইবাদত হাজার মাস ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। কি বলেন? এক রাত্রির ইবাদত হাজার মাস ইবাদতের চাইতে উত্তম। এমন এক রাত্রি রমজানের শেষ দশকে আছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন এই রাত্রিটা কোন রাত্রি, এটা খুঁজে বের করা প্রয়োজন কি? বলেন, এই রাত্রিটা খুঁজে বের করা প্রয়োজন, অতীব প্রয়োজন। কারণ এমন এক রাত্রি যেই রাত্রি হাজার মাস থেকে উত্তম। বলতে পারবেন হুজুর হাজার মাস থেকে উত্তম এটা কোথায় পেলেন? এই কথা তো আমি বলি নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তবে কার থেকে বলছেন? আগে আল্লাহ তাআলা বলেছেন, পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন। এটা কোরআনেও আছে, সূরাতুল কদরের দুই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারার সূরাতুল কদর, সূরাতুল কদরের দুই নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন ঘোষণা করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আমার না।
ও আমার বান্দারা, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমন এক রাত্রি, এই রাত্রি লাইলাতুল, এমন এক রাত্রি লাইলাতুল কদর, কদরের রাত্রিটা এমন এক রাত্রি যেই রাত্রিটা হাজার মাস থেকে উত্তম। বলেন, হাজার মাস থেকে উত্তম। এই রাতের এক রাত্রের ইবাদত হাজার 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 মাস থেকে উত্তম। সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রি আমাদেরকে খুঁজে বের করতে হবে। এখন এই রাত্রি কবে?
হাদিসের ভাষায় এই রাত্রিকে বলা হয়েছে রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে, বেজর রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। বেজর রাত্রিগুলোতে তোমরা কি করো? বেজর বেজর রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদরের রাত্রি খুঁজে বের করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের উদ্দেশ্য করে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা লাইলাতুল কদরের রাত্রি খুঁজে বের করার জন্য রমজান মাসের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তালাশ করো, খুঁজো। বেজর রাত্রিগুলোতে তোমরা খুঁজে খুঁজে বের করো। বেজর রাত্রি কখন? যেমন দেখেন আজকের দিন, আজকে বিশ রমজান, এই আজকে সূর্যাস্তের পর থেকেই একুশ রমজান শুরু। তাহলে একুশ রমজান বেজর রাত্রি, তেইশ রমজান বেজর রাত্রি, পঁচিশ রমজান বেজর রাত্রি, সাতাইশে রমজান বেজর রাত্রি, উনত্রিশে রমজান বেজর রাত্রি। তাহলে কয়টি বেজর রাত্রি পেলাম আমরা? পাঁচটি। কয়টি পেলাম? পাঁচটি বেজর রাত্রি আছে। এই পাঁচটি বেজর রাত্রির মধ্য থেকে যেই কোনো একটি রাত্রিতে লাইলাতুল কদর হয়ে যাবে। এই জন্য এই পাঁচ রাত্রিতেই আমাদেরকে ইবাদত করতে হবে। এটাকে পেতে হলে কি করতে হবে? লাইলাতুল কদর পেতে হলে আমাদেরকে পাঁচ রাত্রিতে ইবাদত করার চেষ্টা করতে হবে। পাঁচ রাত্রিতে আমরা ইবাদত করব। যদি পাঁচ রাত্রিতে ইবাদত করতে পারি তাহলে পাঁচ রাত্রির মধ্যে থেকে যে কোনো এক রাত্রিতে লাইলাতুল কদর হয়ে যাবে। আর এই লাইলাতুল কদর পাঁচ রাত্রি ইবাদত করার কারণে আমি আর আপনি লাইলাতুল কদরের ফজিলত, লাইলাতুল কদরের বরকত, লাইলাতুল কদরের হাজার মাস থেকে উত্তম যেই নেকি, ওই নেকি আমি আর আপনি পেয়ে যাব। সুবহানাল্লাহ।